তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। জম্মের ঠান্ডা, জম্মের ঠান্ডা পড়ে গেছে বাবা। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মা ছেলে তো খুব ভালো আছি। তো এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে ছটা বাইশ। তো আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো উঠেছি হচ্ছে পাঁচটা চল্লিশের সময় আজকে উঠেছি, দুজনেই উঠে পড়েছি, যেহেতু ছেলের পড়া আছে আর আমিও কাজে যাব, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। তো ছেলে চা খেয়ে এক্ষুনি পড়তে চলে যাবে আর আমিও কাজে চলে যাব। তাই দেখো বিছানাটা কিন্তু কিছুই গুছানো হয়নি, এখন গুছানোর টাইমও নেই, এসে গুছাবো। তো যেহেতু আমি দশটা অবধি কাজ হবে, দশটার মধ্যে ছুটি হয়ে যাবে কাজ, তো এসে এগুলো গুছিয়ে নেবো, এখন আর টাইম নেই হাতে একদমই। তো
দশটা পর্যন্ত কেন?
দশটা অবধি হচ্ছে এখন কাজ, না তাড়াতাড়ি চা খেয়ে নাও তাড়াতাড়ি।
তারপরে আবার হবে
তো ছেলেও পড়তে চলে যাবে আর আমিও বেরিয়ে যাবো কাজের জন্য। তো আজকের ব্লগটা কিন্তু অনেক সকাল থেকে শুরু করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এই যে সকাল সকাল গরম গরম আদা দিয়ে চা করে নিয়ে এসেছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে আর গলাটাও আমারও ব্যথা করছে, ছেলেরও ব্যথা করছে। তো আদা দিয়ে গরম গরম হয়ে যায় চা। আর আমার ছেলেও পুরো রেডি, দেখেছো একদম টুপি পরে সোয়েটার পরে ফুল প্যান্ট পরে রেডি, কেন ঠান্ডা, বেশ ঠান্ডা পড়েছে তাই না বাবু? মানে ও ব্রাশ ট্রাশ করে এসে আবার এ দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে রয়েছে, মানে ঠান্ডা লাগছে এতটা। তো এই নাও চাটা শেষ করো, তাহলে আর একটা বিস্কুট খেয়ে যাও। হ্যাঁ সাইকেল বাবা আর করোনি তো? তো যাই হোক চলো, ভালো ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করেই, বেশ ঠান্ডা পড়ে গেছে। সাইকেল বার করো। চলো আমিও চাটা খেয়ে নিই। আর একটা বিস্কুট ভিজিয়ে খাও।
বিস্কুট খাবো বিস্কুট খাবোই না।
না আর একটা বিস্কুট ভিজিয়ে খাবো বাবা, আর একটা কথা শুনিস না কেন? গরম গরম চাটা খাও, গলা ব্যথাটা কমে যাবে। ছেলেটারও একটুখানি গলা ব্যথা করছে আর আমারও গলা ব্যথা করছে, দেখো গালটা আবার ফুলে গেছে ঠান্ডায়। নাও নাও, সব ছেলে বেরিয়ে যাচ্ছে।
তাই ছুটি আটটা,
দেখো না কত একাই
তার আগে আমি একটু শুনি না সত্যি কথা
না, আটটাই দেবে, সাড়ে ছটা দিয়ে তো।
আজকে স্কুল দেবো।
তাতে যত দেরি হয়ে যাবে তাড়াতাড়ি।
হোমওয়ার্ক কি সুন্দর বলেছে।
না ওরম বলতে নেই, আস্তে আস্তে।
না ওই।
তো ছেলে চলে গেল পড়তে। আর দেখো আমার চাটাও ঠান্ডা হচ্ছে ওদিকে। আর তার সাথে সাথে তোমাদেরকে দেখাই, দেখো সকালবেলা উঠে দেখি এই ফুলটা ফুটেছে, কত সুন্দর লাগছে বলো তো। নতুন পাতা ছেড়ে নতুন ফুল ধরেছে আবার, এই দেখো। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, আবার এই ফুল গাছ কটা গোলাপ গাছ এনে এনে লাগাতে হবে সব। এই দুটোতেই নতুন পাতা ছেড়েছে, নতুন কুড়ি ধরছে সব। আর এটাতে দেখছি সকালবেলা উঠে একটাই ফুল ফুটেছে। দেখো কি কুয়াশা বাইরে বাবা। তো যাই হোক চলো আমি চাটা খেয়ে নিই, আমারও দেরি হয়ে যাচ্ছে। তো চা খেতে খেতে ভাবলাম যে না বিছনাটা গুটিয়ে রেখেই যাই, তো ওই জন্য আবার বিছনাটা গুছিয়ে নিচ্ছি। কারণ আসতে অনেকটা বেলা হয়ে যাবে, বাসি বিছনা পড়ে থাকবে, সেটা ভেবেই আবার দেখো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। জামাটা দিলাম, ও জামাটা গাজিয়ে গেল না।
তো চলো বিছানা গুটানো হয়ে গেল একদম। দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, কিন্তু জানলাটা খুলিনি আমি, জানলাটা থাক এখন। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে একদম, দেখো। তো চলো এবার হচ্ছে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিই, কেন এই জামা কাপড় পরে তো যাওয়া যাবে না কাজে, কাজের জামা কাপড় মানে কাজের জামাটা পরে নিই। তো চলো পরে দেখা হচ্ছে।
তো এই যে আমি চলে এসেছি দেখো কাজের এখানে, মানে সুপুরি ছাড়ানোর এখানটায়। তো এই যে মানে এসেছি তো অনেক সকালেই, কিন্তু এটা তার অনেকটা পরে। কেন তো বলো তো অনেকটা পরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে সুপুরি আবার ঢালা হয়েছে, আর এখানে দেখো একজনকার সুপুরি কিন্তু ছাড়ানো আমাদের হয়ে গেছে। তো এসে দেখি না সবাই বসে পড়েছে, তো তখন ভাবলাম না আমি বসে পড়ি তাড়াতাড়ি করে। তো তাড়াতাড়ি করে সুপুরি ছাড়াতে বসে গেছি, তো তখন আর কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, এক একজনের তাই যে ছাড়িয়ে রেখে দিয়েছি, আর একজনের তো যে ছাড়ানো। তো যাই হোক, সুপুরি ছাড়ানো শেষ করে এই দেখো চলে এলাম বাড়িতে। তো দেখলেই তো তোমরা যে কিভাবে সুপুরি ছাড়ানো হয়, ওখানে কতজন লোকে ছাড়ানো হয়। মোট কথা হলো আমরা ষোলো জন লোকে সুপুরি ছাড়াই প্রতিদিন। এবার দুই একদিন হয়তো কেউ আসলো না, সেটা আলাদা ব্যাপার, কারো দরকার থাকলে হয়তো আসে না, তো বাড়িতেও কাজ থাকতেই পারে, তার জন্য আসে না। তো ওরকম তো আমিও দু একদিন যাই না। তো যাই হোক, সুপুরি ছাড়ানো কমপ্লিট করে এই দেখো চলে এসেছি বাড়ি। আর এখন মোটামুটি তোমার ওই দশটা সাড়ে দশটা মতো বাজে। তো আজকে দুজন কাটার সুপুরি ছিল, মানে হচ্ছে সাড়ে ছটা দিয়ে বসেছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো তারপরে বাড়ি চলে এসে এই যে কটা ভিজে জামা কাপড় ছিল, তো সে কটা আগে মেলে দিয়ে নিলাম, যেহেতু অত সকালবেলা না মেলে দিয়ে যাইনি, তো ওই জন্য বাড়িতে এসে আগে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে হচ্ছে যে ভিজে জামা কাপড় কটা মেলে দিলাম। আর তোমাদেরকে যে সকালে আমি বললাম যে কাজের জামাটা পরে যেতে হবে, মানে অন্য একটা নাইটি পরে গেছিলাম, যেহেতু বাড়ির পাশেই তো। আর দ্বিতীয়ত হচ্ছে সুপুরির কষে না একদম জামা কাপড় নষ্ট হয়ে যায়, তো ওই দু মানে দুটো কাপড়ই আমি আলাদা করে নিয়েছি, একটা কাপড় একটা নাইটি, যেগুলো পরে আমি শুধু সুপুরি ছাড়াতেই যাই। তো যাই হোক, তো জামা কাপড়গুলো মেলে দিয়ে দেখো এদিকে কিন্তু আমার রান্নাও বসে গেছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। এখানেই দেখো ভাত হচ্ছে, আর এখানে কিন্তু মাছ পাতায় দিয়ে দিয়েছি আর বরবটি আলু ভাজা। তো যাই হোক, এই দু রকমের খাবারই হবে, মানে বরবটি আলু ভাজা আর ওদিকে মাছ পাতায়। সেটা তো তোমরা দেখলেই, আলু কুচিয়ে দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে পাতায় দিয়ে দিয়েছি।
তো যেটা খেতে আমরা খুব বেশি ভালোবাসি, তো সেটাই হচ্ছে মাছ পাতায় যেটা করি, মাঝে মাঝেই করি, আমি তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট করে এই যে চলে এলাম বাইরে। তো বাইরে একটুখানি টুকটাক কাজ, টুকটাক বলতে কি বলো তো, বলতে হচ্ছে এই যে এই কাঠগুলো অনেক কদিন ধরে আমি এখানে না মেলে রেখেছিলাম, তা পুরো শুকিয়ে গেছে। তো এবার ভাবলাম যে না, কাঠগুলো গুছিয়ে একদম বেঁধে রেখে দিতে হবে, কেননা এরকম করে বেশি দিন ফেলে রাখলে না উই পোকায় ধরে নেবে আর তোমার নষ্ট হবে। তো তার জন্য ভাবলাম যে না, কাঠগুলো সব গুছিয়ে রাখি। এখন তো একটু মানে উনুনে রান্না করতে বেশ ভালোই লাগবে, কাঠের উনুনে রান্না করতে। যেহেতু এখন শীতকাল পড়ে গেছে না, উনুনে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগবে। তো ভাবলাম না, কাঠগুলো যখন শুকিয়ে গেছে তখন গুছিয়ে সবটা রেখে দিলে ভালো হবে। তো সেই জন্য রান্নাটা শেষ করে এই দেখো কাঠগুলো এক এক করে কিন্তু আমি সব গুছিয়ে এই যে রেডি করে রেখেছি, এগুলো বেঁধে বেঁধে একদম সুন্দর করে গুছিয়ে রাখবো। তো কি বলো তো বন্ধুরা, মানে বাড়িতে যদি কাজ করি কাজের কিন্তু কোনো শেষ নেই, তাই না বলো? টুকটাক টুকটাক করে কিন্তু অনেক কাজই বেরিয়ে যায়। তো এই যে এসেই দেখো একটুখানি কিন্তু বসতে পারলাম না, মানে আবার কাজে লেগে পড়েছি। তো এই হচ্ছে পরিস্থিতি। আর আজকে যেহেতু স্কুলটাও ছুটি আছে ছেলের, তো ছেলেও বাড়িতেই রয়েছে। তো ওই যে রান্না বান্না সবটা শেষ করে এই দেখো আবার এই মানে এই কাজগুলোও করে নিলাম কিন্তু। আর এই জায়গাটায় যেহেতু কাঠ ছিল দেখেছো কত মাটিও ধরে নিয়েছে, তো সেইখানটায় এই যে পরিষ্কার করে কিন্তু আমি ঝাড় দিয়ে নেবো একবারে, কলতলার পাশটা তো। তো আর দেখো ওয়েদারটাও কিন্তু খুবই সুন্দর বলো, তাই না? মানে একদম রোদ, বেশ ভালো লাগছে। আর এখানে রোদের তাপে তাপে কাঠগুলো গুছালাম তো কি ভালো লাগছিল জানো বন্ধুরা। তো ওই যে তোমাদেরকে বললাম যে বাড়িতে কাজ করলে কিন্তু কাজের কোনো শেষ নেই, আর যদি না করো তাহলে তো ওরকমই পড়ে থাকবে। আর যদি একটু মন লাগিয়ে কাজ করা যায় সংসারটা কিন্তু গুছিয়ে সুন্দর করে রাখা যায়। এই যে আমি আজকে কাঠগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম বলো তো, এগুলোটা দিয়ে এই কাঠগুলো দিয়ে কিন্তু আমি অনেক কদিনই কাঠের উনুনে রান্না করতে পারবো। তাতে কী হবে বলো তো, একটু গ্যাসটা বেঁচে যাবে। মানে এইগুলোই হচ্ছে একটা বাড়ির বউয়ের হিসেব, যে মানে যে পরিমাণে হচ্ছে একটা সংসারে খরচা বা যাবতীয় কিছু, সেখান থেকে আমরা যদি একটুখানিও সেভ করতে পারি সেটাই কিন্তু আমাদের কাছে অনেকটাই, তাই না? তো যাই হোক, সেই জন্য আমরা চেষ্টা করি সব সময় যে যেটুকুনি মানে এদিক ওদিক করে চালানো যায় আর কি, তাই তো। তো যাই হোক, কাঠগুলো গুছিয়ে রেখে একদম সুন্দর করে জায়গায় রেখে একটা মাচা মতো করে রেখে দিয়েছি কাঠগুলো। আর এপাশে দেখতে পাচ্ছ ওই যে নারকেল গাছের গোড়াটায়ও অনেকটা কাঠ কিন্তু আমি রেখে দিয়েছি। তো ভাবছি এই মানে কয়েকদিনের ভিতরেই এই কাঠগুলো দিয়ে রান্না করে নেব। তো যাই হোক, কাজ বাজ তো ওগুলো তো শেষ করলাম। তারপরে এই যে রান্নার বাসনগুলো যেগুলো ছিল সেইগুলো এই দেখো বার করে নিয়ে এসেছি। এসে একবারে ভাবলাম না একবারে বাসন কটা মাজা ধোয়া করে স্নানটা সেরে নেব। আর ছেলেরও স্নান হয়ে গেছে। আর তোমরা তো জানো সবাই যে আমি সকালে কিচ্ছু খাই না, তো সেই জন্য কিন্তু দুপুরবেলাটায় আমরা মানে কোনো কোনো দিন দেরি হয়ে যায় বা কোনো কোনো দিন তাড়াতাড়িও খাওয়া দাওয়াটা সারা হয়ে যায়। যেহেতু এখন মা ছেলের বাড়িতে, তো তোমার দাদা ভাই তো নেই বাড়িতে, কাজে গেছে ও। আর এখন হচ্ছে মা ছেলের ছোট সংসার, এটাই বলতে পারি, কেননা মা আর ছেলেতে থাকি তো এখন। তো যাই হোক চলো, এই যে আমার এখানে দেখো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আর আজকে রান্নার মেনু কি সেটাও তো তোমরা দেখে নিলে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, ভালো থেকো।